আমি কেন আমার দাদার বয়সী ছেলেদেরকে বিয়ে করতে যাব? আমি আমার বয়সী ছেলেদেরকে বিয়ে করব। তাই না? আমার জেনারেশনের ছেলেদেরকে বিয়ে করব। তারা কি মরে গেছে নাকি? কত ছেলে আছে।
বয়সে থেকে ছোট ছেলেদের সাথে প্রেম করবেন নাকি?
কেন আমি ছোট ছেলেদের সাথে প্রেম করতে যাব? অবশ্যই আমার থেকে অন্তত 2 বছর 3 বছর একটু বড় হবে এই আর কি।
অমি যাকে বিয়ে করবে তার কি কি যোগ্যতা থাকা দরকার?
অবশ্যই আমি বললাম না, তার অনেক অঢেল টাকার কোনো দরকার নেই। ছেলেটা ভালো হইতে হবে, অনেক ভালো হইতে হবে, আমার টেক কেয়ার নিতে হবে, আর সবসময় যেন আমার পাশে থাকে, আমার সাপোর্ট। মানে আছে না যে একটা হাজব্যান্ডের সাপোর্ট একটা ওয়াইফের জন্য অনেক কিছু, বা একটা ওয়াইফের সাপোর্ট একটা হাজব্যান্ডের জন্য অনেক কিছু। আমি তার সাপোর্ট হতে চাই এবং কি আমি চাই সেই জন্য আমার সাপোর্ট হয়ে থাকে। তারা বেকার থাকে তারাই প্রেম করে
আর যারা মানে হচ্ছে কোনো জবের ভিতরে থাকে তারা প্রেম করে না।
না, তারা মাথার মধ্যে সারাদিন কাজ থাকে, কাজের চিন্তা থাকে, ফ্যামিলির টেনশন থাকে।
আচ্ছা, লাস্ট কি চুরি করে খেয়েছিলেন?
লাস্ট কি চুরি করে খাইছি? কি চুরি খাইছি? কি চুরি করে খাইছি?
খিচুড়ি না খিচুড়ি নাকি?
না, কি চুরি করে খাইছি তাই মনে নাই আমার আসলে। ও হ্যাঁ, বললে তো মানে আমার ধরা খায় যাবো আমি।
খিচুড়ি।
এই ছাদের ছোট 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 আমড়া ধরছিল, ওইখান থেকে একটা খুব একটা খেয়ে নিছিলাম। এটা যদি ছাদের ওই আঙ্কেল শুনে তাহলে তো আমাকে বলবে এই অমি আমার আমড়া গাছের আমড়া চুরি করে।
আচ্ছা, কি করলে একটা মানুষ আরেকটা মানুষের মন থেকে উঠে যায় আসলে?
বিশ্বাসটা নষ্ট করলে।
বিশ্বাসটা থাকা কতটা জরুরি?
বিশ্বাসটা 100-এ 100 জরুরি, অবশ্যই জরুরি, বিশ্বাসটা অনেক জরুরি।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, একটা ভালো মানুষের ব্যাখ্যা কি আপনার কাছে?
অবশ্যই তার মন মানসিকতা ভালো হইতে হবে, তারপরে তার সে মানে একটা মানুষ একটা মানুষের প্রতি যে আস্থাটা করে সেই আস্থাটা হলো রাখতে হবে, মানে বিশ্বাসটা রাখতে হবে। যে বিশ্বাস করে একটা কথা বলতেছি এটার আস্থাটা রাখতে হবে। এটা অনেকেই পারে না, মাঝে মাঝে তো আমিও পারি না। তো এইটাই আর কি। অবশ্যই পরিমণি আপুকে আমার অনেক ভালো লাগে, আর পরিমণি আপুর রাজ্যকে তো আরও বেশি ভালো লাগে আমার কাছে। এত কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি সবসময় চাই যে তারা একসাথে থাকুক, তাদের একসাথেই অনেক বেশি ভালো লাগে, এরকম ছাড়া ছাড়া ভালো লাগে না। তাদেরকে একসাথে দেখে আমি আসলে মনে হয় যে একটা সুখী পরিবার এরকম লাগে আর কি দেখলে। কিন্তু এখন আলাদা আলাদা হয়ে গেছে, বিষয়টা আসলে খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগার একটা বিষয়।
না, এই প্রসঙ্গটা শেষ করি। সেটা হলো যে আজকে রাজ ভাই এসেছে এবং রাজ ভাইকে দেখেছি যে রাজ ভাই কিন্তু একটা জায়গায় আমরা দেখেছি যে তার মুড কিন্তু অফ থাকে, অনেক সময় অফ থাকে। এই জিনিসটা দেখেছি যে আজকে দেখার পরে কি মনে হয়েছিল?
আমি আসলে
না, আজকে দেখার পরে কি মনে হয়েছিল যে পরীমনি আপু যদি আজকে থাকতো তাহলে আরো সুন্দরভাবে ইয়ে হতো, এই ব্যাপারটা।
হ্যাঁ, আজকে যদি পরিমণি আপু থাকতো তাহলে আরও সুন্দর হতো। তারপরেও আমার যে ম্যাম পূজা আপু, আমি পূজা আপুর কাছে কিন্তু ছোটবেলা থেকে নাচ শিখছি, মন্দিরা চক্রবর্তী আপুর নাম, ওনার কাছে কিন্তু আমি ছোটবেলা থেকে নাচ শিখছি, আমি কিন্তু তার স্টুডেন্ট। তো তার তা সে আছে, তাতে আমি অনেক বেশি খুশি, অনেক মানে অনেক ভালো লাগার মতো একটা বিষয়, কারণ আমার টিচার এখন নায়িকা। সো এটাও অনেক ভালো লাগতেছে। আর পরিমণি আপু থাকলে আরো ভালো লাগতো। তাহলে হ্যাঁ, শরীফুল রাজ ভাইয়া আসলে একটু হ্যাপি হইতো হয়তোবা, যে তার ওয়াইফ তার পাশে আছে।
আচ্ছা, একটু একটু লাস্টে
আমি কেন আমার দাদার বয়সী ছেলেদেরকে বিয়ে করতে যাব? আমি আমার বয়সী ছেলেদেরকে বিয়ে করব, তাই না? আমার জেনারেশনের ছেলেদেরকে বিয়ে করব। তারা কি মরে গেছে নাকি? কত ছেলে আছে।
বয়সের থেকে ছোট ছেলেদের সাথে প্রেম করবেন নাকি?
কেন আমি ছোট ছেলেদের সাথে প্রেম করতে যাব? অবশ্যই আমার থেকে অন্তত 2 বছর 3 বছর একটু বড় হবে এই আর কি।
অমি যাকে বিয়ে করবে তার কি কি যোগ্যতা থাকা দরকার?
অবশ্যই আমি বললাম না, তার অনেক অঢেল টাকার কোনো দরকার নেই, ছেলেটা ভালো হইতে হবে, অনেক ভালো হইতে হবে, আমার টেক কেয়ার নিতে হবে, আর সবসময় যেন আমার পাশে থাকে, আমার সাপোর্ট। মানে আছে না যে একটা হাজব্যান্ডের সাপোর্ট একটা ওয়াইফের জন্য অনেক কিছু, বা একটা ওয়াইফের সাপোর্ট একটা হাজব্যান্ডের জন্য অনেক কিছু। আমি তার সাপোর্ট হতে চাই এবং কি আমি চাই সেই জন্য আমার সাপোর্ট হয়ে থাকে।